ফেসবুক আজ হ্যাং করেছে, ইউটিউব আজ জ্যাম ধরেছে।
স্কুল গ্যাং সিজন 3 নাটকে মিরাজ শ্যালাসাথী জুটি দেখে কঠিনভাবে অপমান করলো আরোহী মিম। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আরোহী মিম কী বললো মিরাজ এবং শ্যালাসাথীকে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ফেসবুক আজ হ্যাং করেছে।
মিরাজ শ্যালাসাথী জুটি হয়ে 3-4টে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে। এই জন্যে স্কুল গ্যাং সিজন 3 নাটকে মিরাজ শ্যালাসাথীকে জুটিয়ে নিয়েছে। এই জন্য আরোহী ম্যাম সরাসরি অপমান করে দিল মিরাজ শ্যালাসাথীকে নিয়ে।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আরোহী ম্যাম কী বলেছে মিরাজ শ্যালাসাথীকে নিয়ে, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব। মিরাজ শ্যালাসাথী যে স্কুল গ্যাং সিজন 3-তে জুটি হয়েছে, এটা একেবারেই ভালো হয় না, এটা একদম ভুল কাজ করেছে আর্থিক সজীব ভাইয়া। শ্যালাসাথী অনেক বড়, মিরাজ খান অনেক ছোট। মিরাজের সাথে যদি জুটি হিসাবে লামহা অনন্যাকে দিত তাহলে ভালো হতো। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আরোহী ম্যাম এই কথা কেন বললো মিরাজ শ্যালাসাথীকে নিয়ে, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব।
প্রেমের এই পথে
মিরাজ আরোহী ম্যাম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। কিন্তু মিরাজ আরোহীর শুটিং সেটে মিরাজ খান হঠাৎ করে আরোহী ম্যামকে প্রপোজ করে, তারপর আরোহী ম্যাম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায়।
বলো কি, তুমি সত্যি বলছো?
তারপর মিরাজ আরোহীর প্রেমটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়ে যায়। তারপর মিরাজ খান আরোহী ম্যামকে ছেড়ে দিয়ে অন্য অন্য অ্যাক্টরের সাথে নাটক করে এবং শ্যালাসাথী অনন্যা লামহা আর অনেকের সাথে নাটক করে, কিন্তু আরোহীর সাথে নাটক করে না, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। এই জন্য আর্থিক সজীব ভাইয়া মিরাজ শ্যালাসাথীর সাথে জুটি দিয়েছে স্কুল গ্যাং সিজন 3 নাটকে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। বর্তমানে সবাই জানেন না যে স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করা হয়েছে এবং স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন 3 নাটকে সাকিব আরোহীকে বাদ দিয়েছে। এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে স্কুল গ্যাং সিজন 3-তে সাকিব আরোহীকে কেন বাদ দিয়েছে, এটাও আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দিব। স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করার পর মিরাজ খান সরাসরি বলে দিয়েছে যে সাকিব আরোহী ম্যাম যদি অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোহীকে বাদ দিয়ে মিরাজকে নিয়েছে, আরও অন্য অন্য অ্যাক্টরকে নিয়েছে। মিরাজ খান, শোয়েব শান্ত, রাফসান, শ্যালাসাথী, অনন্যা, লামহা আরও অনেকে রয়েছে, কিন্তু সাকিব আরোহীকে বাদ দিয়েছে শুধুমাত্র মিরাজের জন্য। এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন না। এই জন্য আপনাদের মাঝে আমি সব কিছু বলে দিলাম যে কিসের জন্য বাদ দিয়েছে সাকিব আরোহী মিমকে।
এটা আমি কেমনে?
মিরাজ খান আরোহী ম্যামকে অনেক ভালোবাসত, কিন্তু আরোহী ম্যাম সত্যায়ন করে মিরাজ আরোহীর সম্পর্কটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেয়। এই জন্য মিরাজ আরোহীর বিচ্ছেদ হয়ে যায়। তারপর মিরাজ খান আরোহী ম্যামকে ছেড়ে দেয় এবং আরোহী ম্যাম মিরাজ খানকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করে, অনেক টিকটক করে। এই জন্য মিরাজ খান বলেছে সাকিব আরোহী ম্যাম যদি স্কুল গ্যাং সিজন 3-তে অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। এই জন্য করে সাকিব আরোহীকে বাদ দিয়েছে স্কুল গ্যাং সিজন 3-তে শুধুমাত্র মিরাজের জন্য। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।